আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কেমন কমেন্ট শেয়ার করবেন। এই যে আমি আজকে ভিডিওটা ফয়সালকে দিয়ে শুরু করলাম। ফয়সাল সুমালহা ফয়সাল কি ফালেক ফয়সাল সালাম এল্লা সালাম এল্লা। এই যে আমাকে সালাম দিতেছে, ও মানে সবই বুঝে কিন্তু কথা বলতে পারে না। এই যে এরকম এরকম করে, এরকম এরকম। খালাস তালি তালি তাল খালাস রহে ইংলিশে সালে আসেন বাদেন বাদেন সাবে গাদা। এই যে এটা হচ্ছে ড্রয়িং রুম। এই যে সোফাগুলো এগুলো সব নতুন নিয়ে আসছে। তো ম্যাডামরা হচ্ছে বাহিরে গেছে কেনাকাটা করার জন্য। এই যে ফয়সালের খাবার কি মালটা আমি ধরছি, ও ভাবছে আমি নিয়ে যাবো। এই যে আমি দিতাছি, ওয়েট সুব্রি সুব্রি খুদি সাউই জাম এলা রহমিন না ইমসিকি কোরা কোরা নেফসে কোরা। আমি ও মনে করছি কি আমি এই দুইটা নিয়ে যাবো, আরে দিব না, এর লেগে ও নেওয়ার জন্য লাফাইতেছে। যাক, আমি এখানে যে একটা রুম আছে, এই রুমটা ফয়সাল তাল তাল সাতের। এই যে এই রুমটা এখন গুছাবো। এই রুমে হচ্ছে সব রুম সকালবেলা গুছাইছি, শুধু এই রুমটা আমার মানে ম্যাডামের হাজব্যান্ড এখানে ঘুমায়া ছিল, উনি উঠে চলে গেছে। তো এই রুমটা গুছায়া চলে যাব রান্নাঘরে, রান্না করতে যাব। এই যে ফয়সাল, ফয়সাল ওয়েন মামা, মামা when Faisal when মামা। ওরা আমি অনেক কিছু শিখাইছি। এই যে দেখছেন, ওই যে ঘুমায় যে ফরাসটা, ওইটা বাঁকা হয়ে ছিল, সোজা করে দিল। না, আমি ওরা অনেক কিছু শিখাইছি, খাওয়া দাওয়া করে যে ময়লার ভিতরে ময়লা ফেলতে হবে, তো কোন জিনিসটা কোনটা কোথায় রাখতে হবে, মানে আমি যেভাবে গুছাই ও আমার সাথে সাথে থাকে, তো সব কিছু শিখে গেছে। তো এই জন্য আমার ম্যাডাম আমাকে অনেক আদর করে। কেন জানেন? একমাত্র কারণ ওরে আমি দেখাশোনা কইরা একদম ভালোভাবে দেখাশোনা করি। তারপর আমি ওকে আমার দ্বারায় ওর কোনো কখনো ক্ষতি হয় নাই, এই জন্য আমার ম্যাডাম আমাকে এত আদর করে, শুধুমাত্র কারণ ও আর আমার কাজ কাম সুন্দর, রান্না বান্না সুন্দর, এই জন্য। ঠিক আছে, আমি কিছু বললে আমাকে সাথে সাথে আয়না দেয়, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো আছি এখানে, অনেক ভালো আছি। আমার ম্যাডাম মানে প্রচুর পরিমাণে ভালো, আমি মানে তার কোনো আমি দোষ দিতে পারবো না, ঠিক আছে, যে সে খারাপ আমি এই ধরনের কিছু বলতে পারবো না, কারণ সে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এই বাসার সবাই অনেক ভালো, বাচ্চারা সবাই আমাকে অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে। তো যাই হোক, আমি আলহামদুলিল্লাহ বললেও আমার হচ্ছে শেষ হবে না, অনেক ভালো আছি, অনেক ভালো আছি। তো এই যে আমি এখন এগুলো কাজ করব, তো ফয়সাল আমার সাথেই থাকবে, বসে থাকবে। আমি আবার রান্না করে যাব, আবার আমার সাথে রান্নাঘরে গিয়ে বসে থাকবে। তো দেখি আপনাদের সাথে আর কি কি ভিডিও শেয়ার করা যায়, ঠিক আছে? ফয়সাল, ফয়সাল মানে ওর কাজও করবেই, ওই যে এরকম সারাক্ষণ দৌড়াদৌড়ি লড়ালড়ি এগুলো করতেই থাকবে। ও মানে মানে স্থিরভাবে কোথাও বসে না, এরকম করতেই থাকে সারাদিন। যাই হোক, আল্লাহ দিছে এরকম। আমি প্রথম প্রথম ওরে ই করতে পারতাম না, মানে ওরে মানে মেনে নিতে পারতাম না, আমার কাছে কেমন যেন লাগতো। পরে একদিন আমার ম্যাডাম আমার সাথে কান্না করছে, বলছে যে আল্লাহ দিছে, এখন কি করবে। পরে ওই যে দিনের পর থেকে আমার অনেক মায়া লাগছে। পরে আমার মাও আমাকে বলতেছে যে না, ওরে দেখিস, ওরে দেখলে আল্লাহও তোকে ভালোবাসবো। পরের থেকে আমি ওরে দেখাশোনা করি। আমি ওরে আগে ছোট ছিল ওরে গোসল করাই দিতাম আমি, এখন বড় হওয়ার পর আমি করাই না গোসল, ম্যাডামই গোসল করাই দেয়। তো এই যে অবশ্যই দেখতে থাকুন ফয়সাল, অবশ্যই আজকের ভিডিওতে ফয়সালকে আমার সাথেই পাবেন, তো দেখতে থাকুন আমি কাজগুলা করি, ঠিক আছে? আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভাইয়ার আপুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনারা কোথা থেকে আমাকে দেখতেছেন। এখন আমি আর ফয়সাল দেখবো যে কে বেশি লম্বা। ফয়সাল তা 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 ওকে ফিনে, ওকে ফিনে না, ও আমার থেকে লম্বা হয়ে গেছে। আমি যখন আমি যখন আসছি ও ছোট ছিল, ওর বয়স কত ছিল মনে হয় 5-6 বছর ছিল মনে হয়। তো মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে ওর বাবার মতো। তো এই জন্য আমি মনে করেন যে আমার ফ্যামিলির মতো মনে করি। আমি ওদেরকে একটু একটু এসে পাইছি। ম্যাডামের বড় মেয়ে, ছোট মেজোটা আর ছোটটা তখন ছিল না, আমি আসার 1 বছর পরে ওইটা হয়েছে। তো এই জন্য অনেকদিন এক জায়গায় কাটলে অবশ্য ফ্যামিলির মতো হয়ে যায়। তো ওদেরকে আমি আমার ফ্যামিলির মতোই দেখি, ওরাও আমাকে অনেক পছন্দ করে সবাই। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন ফয়সালকে দেখাই আপনাদের ও আমার সাথে কি কি করে। হ্যাঁ, আমি কয়েকদিন পর থেকে তো আমার সাথেই থাকবে, সবাই স্কুলে চলে যাবে, ডিউটিতে চলে যাবে ম্যাডামরা, তো ও আর আমি বাসায় মেন গেট তালা লক করে আমরা দুজনে বাসার ভিতরে থাকি। তো ওর মতো এরকম খাওয়া দাওয়া করে, হাঁটাহাঁটি করে, ঘোরাফেরা করে। আমি যখন রান্না বান্না করি তখন আমার কাছে থাকে, আমি আবার রান্না বান্না শেষ করলে ওর সাথে ড্রয়িং রুমে বসে থাকি, মানে ওরা একা রাখি না, কারণ ও তো মনে করেন যে পাগলামি বুদ্ধি, কি না কি করে ফেলে একা একা, এই জন্য আমি ওরা একা রাখি না। তো আপনারা দেখতেই থাকুন যে আর কি কি করি। ও এই অপেক্ষায় আছে আমি রান্না করবো, এই অপেক্ষায় আছে। যাই হোক, ওর অপেক্ষায় না রাখি রান্না বান্না শুরু করে দিই। ফয়সাল, ফয়সাল মাঝে মাঝে ওর সাথে দুষ্টামি করে হাসে। আইওয়া আইওয়া আইওয়া, ইগি ইগি তালে। চল শিলে হাতে খাল্লি না, تعال شيل هذا خلونا. ايوه خلي خلي شيلي. ايوه تعال مني مني ركبي. لا لا لا. تعال تعال هنا. ايوه شاطر.
خلي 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 أيوه خلي أيوه شاطر. <laughs> سوي سوي حركي حركي. حق زبالة، شيل حق زبالة. غسلي إيدك، غسلي إيدك، غسلي إيدك، غسلي. أيوه أيوه شاطر.
তারপর এতক্ষণ তো ফয়সালকে দেখলেন, তো ফয়সাল চলে গেছে, ওর আম্মু আসছে, ওর বোনেরা আসছে, তো ভেতরে নিয়ে দরজা ওরা আটকাই দিছে। তা আমি এখানে যে রান্না বান্না করতেছি, রান্না বান্না এখনও শেষ হয় নাই। এই যে তরকারি আমি কষাচ্ছি মুরগির মাংস দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, সব সবজি দিয়ে আর কি। তো সব কিছু দিয়ে আমি যে তরকারি কষাইতেছি। তো আমি ভয়েস রেকর্ড করতেছি, ওরা মানে বাইরে আসছে হাঁটাহাঁটি করতে, ওরা আবার সকাল বিকাল হাঁটে এখন, মানে স্বাস্থ্য কন্ট্রোলে রাখে। যাই হোক, তারপরে এই যে এখানে ধনিয়া পাতা আর হচ্ছে কেটে নিছি আমি, কারণ আমার ম্যাডামের ধনিয়া পাতা আনছিল। তো এবার সবজি অনেক কিছু সবজি আনছে ম্যাডাম। তো ধনিয়া পাতা তরকারিতে দিলে অনেক মজা হয় তরকারিতে। আজ ধনিয়া পাতা কেটে নিলাম অল্প কিছু। আর এখানে আমি দেখতেছিলাম যে আজকে কী ফল কাটবো। তারপরে আমি ম্যাডামকে জিজ্ঞেস করছিলাম যে আজকে কী ফল কাটবো, বলতেছে তরমুজ আর আম কাটার জন্য। তো আমি এখান থেকে 3টা আম বের করে নিতেছিলাম। আর এই যে তরমুজ আমি হচ্ছে আরও 2 দিন কাটছি, আরও আছে অনেক। তো এটা আজকে তরমুজ আর আম কাটবো, দুই রকম অনেক রকমের ফল আনছে। তো প্রতিদিন দুই রকম দুই রকম করে কাটি আর কি, এত ফল একসাথে কাটলে খাওয়া যাবে না। তারপরে এই যে আমি আম বের করে নিছি, এখন তরমুজটা বের করবো। তরমুজটা অনেক বড় ছিল, আমি 2 দিন কাটছি, আরও মনে করেন অর্ধেকের বেশি আছে। অল্প অল্প কাটি, বেশি বেশি কাটলে আবার ওরা খাওয়া হবে না, কারণ ওরা বিকেলবেলা অনেক কিছু খায়, ওরা চিপস টিপস চকলেট হাবিজাবি অনেক কিছু খায়। তারপরে এই যে ম্যাডামে যখন বাইরে থেকে আসছে, আসার পরে এই যে কলা নিয়ে আসছে অনেকগুলা। এখন সকালের নাস্তায় হচ্ছে কলা খায় আর রুটি খায়, চাটা খায় না। তো কলা খাওয়া ভালো, তো কলা থাকেই প্রতিদিন, আমাকেও 4-5টা করে রুমে দিয়ে দেয়, আমিও নিয়ে নিয়ে খাই। তারপরে এই যে ম্যাডাম অনেকগুলো এই যে ডিবা নিয়ে আসছে, খালি ডিবা, এগুলো কিনে নিয়ে আসছে। বলতেছে যে মশলা টশলা যা যদি থাকে তাহলে এই নতুনগুলাতে রাখতে, আর পুরানগুলা যেগুলো নষ্ট হয়ে গেছে ওগুলো ফালাই দিতে। আমি বলছি ঠিক আছে। পরে এই যে এগুলো আমি আবার স্টোর রুমে রেখে দিয়েছি, যে আমার প্রয়োজন হলে আমি বাইর করে তারপরে সব কিছু গুছামো। তো এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করতেছিলাম যে ম্যাডামে বাইরে গিয়ে কী কী কেনাকাটা করলো। আরও অনেক কিছু কেনাকাটা করছে, এগুলো হচ্ছে ওদের জন্য, ওরা মাদ্রাসার জন্য এগুলো রেখে দিছে সব। মাদ্রাসা হচ্ছে সামনের সপ্তাহে রোববার থেকে খোলা, তো ওই দিন হয়তো বের করবে। তো এখানে এই যে একটা বড় বয়ম আছে, এটা আমি ধুইয়া দিয়েছি, এটার মধ্যে যে লবণ রাখবো। এখানে দেখতেছেন যে বড় বড় দানা দানা লবণ, এটা হচ্ছে দেশ মানে আসলি মানে আসল লবণ। কেনা লবণ যতগুলা ছিল যে ইয়ার ভিতরে চিকন দানার ওই লবণ 4-5 বক্স ছিল। পরে ম্যাডাম বললো এগুলো সব ফালাই দিতে, তো ফালাই দিছে। আর এখানে হচ্ছে গরম মশলার গুঁড়া, যেটাকে আরবিতে বলে করফা, তো করফার গুঁড়া ছিল এখানে। আর এখানে যে হলুদের গুঁড়া, এটা হচ্ছে 1 নাম্বার দেশি হলুদের গুঁড়া। তারপরে যে মরিচের গুঁড়া, কালো মরিচের গুঁড়া, এটা ফিলফিল আসওয়াদ বলে, তো ফিলফিল আসওয়াদ। তো এটাতে ডিম ভাজি শুধু। আর এই যে এই ইটা বয়ামটা ধুইয়া দিয়েছি, বয়ামটা শুকাইলে মনে করেন যে লবণগুলো এখানে ভরে রাখবো। তারপরে এই যে আমি তরকারি দেখতেছিলাম, তরকারি প্রায় হওয়ার পথে এখন ধনিয়া পাতা আমি দিয়া দিমু। ধনিয়া পাতা দিলেই মনে করেন যে রান্না বান্না শেষ। তারপরে আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।